Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর আমার একটু শরীরটাও গন্ডগোল হয়ে গেছে কালকে সন্ধ্যে থেকে, রাত্রির থেকে মনে হয় লাইভে ছিলাম।
আমাকে দেখো,
দেখো আমার মারিয়াম ঝুঁটি বেঁধেছে, আমার মাহেরাও ঝুঁটি বেঁধেছে, ঠিক আছে। তো শরীরটা আমার খারাপ ছিল, কালকে রাত্রে লাইভ করতে করতেই আমার মাথাটা যন্ত্রণা করছিল। আর তারপরে যেরকম যেরকম টাইম হয়েছে সেরকম সেরকম শরীরটা বেশি খারাপ হয়ে গেছে, মাথা ঘুরছিল, প্রেশারটা পুরো লো হয়ে গেছে। ডিম সেদ্ধ করে খেয়েছি, দুটো ডিম সেদ্ধ করে খেলাম। আর প্রেশার লোতে যেই ওষুধটা খেতাম আমি, তো ওই ওষুধটা তোমার দাদাভাই গেছে আনতে, ছিল ওই গ্যাস ওষুধটা। কেন যখন পানি ফানি ঢুকে গিয়েছিল না, তখনই হয়ে গেছিলো, কোথায় কোথায় ফেলা হয়ে গেছে নাকি কি আল্লাহ জানে, সেই জন্য বাড়িতে নেই বলে পড়তে পারিনি, খেতে পারিনি। তাই জন্য তোমার দাদাভাই গেল আনতে। হুম, ওই দেখো আমার রানীকে,
দুজনের বড় চুল হবে,
আচ্ছা চুপ। তো সেই জন্য তো চা খেলাম।
দুজনের বড় চুল।
তোমার দাদাভাই সব করলো সকালবেলা, ঠিক আছে। তোমার দাদাভাই সব কিছু করলো, আমার তো আমি তো করিনি।
মাম্মি, দুজনের বড় চুল হবে তো?
হ্যাঁ, তো তাই জন্য তোমার দাদাভাই সব কিছু করে গেল, কিন্তু ঘরের কাজ তো আমাকেই করতে হবে। তো আমি এখন বাসন নিয়ে বসেছি, বাসন থালা হাঁড়ি কাপড় নিয়ে বসেছি।
আমি বলেছি তোমাকে বড় চুল দুজনের হবে, তোমার কত কান্ডা
তো চলো তো চলো গাইস, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কান্ডা
এখন একটু সুস্থ লাগছে,
কান
দেখি যেন সারাদিনটা ভালো থাকি।
দেখবে আমি চুলটা পরবো।
তো চলো দেখতে থাকো তোমরা, আসছি তোমাদের সামনে পরে, ঠিক আছে।
না না না, হুম,
এই দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে। একবেলার জন্য ভাত রান্না করেছি, আর আমি তো এখন একটুখানি খাবো, তোমার দাদা ভাই আসবে না। আর এখানে দেখো ঝিঙে দিয়ে ডাল দিয়ে চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। এখানে দেখো বাসন ফাসন গুছানো গুছানি হয়ে গেছে,
তুমিও বানবে।
নাওয়া ধোয়া করে এসে চাপালাম। আর এইদিকে দেখো মাহেরা রানীটার মাহেরা রানীটারও শরীর খারাপ শরীর খারাপ আজ তিন দিন ধরে মনে হচ্ছে, কিন্তু প্রকাশ হচ্ছে না যে জানটা কি খারাপ হচ্ছে। তো এখন দেখা যাচ্ছে সর্দি হয়েছে, সর্দি লাগছে, সর্দি সর্দি লাগছে মাহেরা রানী। আর আমার তো শরীরটা দুর্বল আছেই। তো তোমার দাদা ভাই আসবে না, তোমার দাদা ভাই এলো, তোমাদের সাথে তো আর শেয়ার হয়নি। তোমার দাদা ভাই এসে ওষুধ নিয়ে এলো, ওআরএস নিয়ে এলো, একটা ডাব নিয়ে এলো, ওইগুলোই হাঁপিয়ে যাচ্ছি আমি যেন কথা বলতে বলতে। তো ওগুলোই নিয়ে এলো।
তো খেয়ে দিয়ে নিয়ে ধুয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছি, হয়ে গেছে। দুটো পনেরো হচ্ছে, এবারে তরকারিটাকেও নামিয়ে দেবো। খেতে ভালো লাগছে না এখন, দেখি কখন খেতে ভালো লাগে তখন খেয়ে নেবো। তো চলো আসছি পরে, মাহিরা রানী ফোন নেবে বলছে, আসছি পরে, ঠিক আছে। এই দেখো গাইস হয়ে গেছে, দেখছো সুন্দর হয়েছে দেখতে, খেতে তো সুন্দরই। আর আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না, আওয়াজ বেরোচ্ছে না, এখন যে খাবো খেতেও ভালো লাগছে না। যাই ঘুমিয়ে পড়ি তারপরে, ঠিক আছে, তারপরে আসছি। এই দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, চুড়িদারটা পরেছি আর যাচ্ছি হচ্ছে বাইরে। মারিয়া মাহেরা গুলোচ্ছে, থাকতে চাইছে না, বলছে বাইরে যাবো বাইরে যাবো, তাই যাচ্ছি। খেতে তো ইচ্ছা করছিল না, তবুও আমি না খাওয়ার মতনই খেয়েছি। মাহেরা যেটা মারিয়াম ছেড়েছিল ওইটাকেই খেয়েছি, আর কিছু খাইনি বেশি কিছু। তো শরীরটা ভালো ছিল না বলে ভালো হতে লাগছিল না। এখন মারিয়াম মাহেরাকে নিয়ে বাইরে যাচ্ছি, ঠিক আছে, বাইরে থেকে নিয়ে এসে তোমাদের সামনে আসবো। ফোনটা ঘরেই রেখে যাচ্ছি, চার্জ নেই, চার্জটা হয়ে যাক তারপরে। চলো আসছি পরে। এই দেখো বন্ধুরা, তোমার দাদাভাই তো আপেল আর বেদানা নিয়ে এসেছিলো, আর আমি তো ভুলে গিয়েছিলাম যে একটা কাটাও আছে, সেই জন্য এই রাতের মধ্যে আমি নিয়ে বসে পড়েছি কাটতে, নাহলে তো এটা নষ্ট হয়ে যাবে সেই জন্য। আর আমার ঘরে তো ফ্রিজ নেই, তোমরা তো জানোই ভালোভাবে, সেই জন্য আমাকে রাতের বেলায় খেয়ে নিতে হচ্ছে, ঠিক আছে। রাত এখন আটটা বাজে, এখন লাইভে এসেছিলাম আমার সাজিয়া খাতুন চ্যানেলটাতে, কিন্তু হলো কি জানো, কারেন্ট না থাকার জন্য আমাকে ফের চলে আসতে হলো। কারেন্ট না থাকলে মারিয়া মাহিরা তো গুলোচ্ছে, সেই জন্য ওকে ওদের সাথে কথা বলবো না তোমাদের সাথে কথা বলবো সেই। আর এই দেখো আমি
বাবা
মাম্মিকে দেখতে পাওয়া যাচ্ছে, মাহিরা মাম্মিকে দেখতে পাওয়া যাচ্ছে ফোনে?
হ্যাঁ।
চলো
আবা
তো চলো লাইভে এসেছিলাম, তোমার দাদা ভাইও এসেছিলো লাইভে, লাইভেই জিজ্ঞাসা করছে যে কেমন আছো, আমি বললাম হ্যাঁ আমি ভালো আছি। কি হচ্ছে? হ্যাঁ আমি ভালো আছি, ভালো আছি বলেই লাইভটাতে এসেছি। বলে ঠিক আছে ভালো থাকো।
মাম্মি নেই, মাম্মি নেই, ওই তো মাম্মি আছে।
তো চলো এইগুলো কেটে খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে? চলো বাই।
বাই।
এই দেখো বন্ধুরা, ওর পাপাকে মলম লাগিয়ে দিচ্ছে, একটু আমাদের ক্যাচড়া পানিতে বেরিয়ে গেছে।
এই পিছে লাগো, এই পিছে, এই পিছে,
বলছে তোমার দাদাভাই ক্যাচড়া পানিতে গেছে বলে এরকম হচ্ছে, কিন্তু তো মাহেরা মারিয়াম তো ক্যাচড়া পানিতে যায়নি, আমি কোলে কোলে নিয়ে গেছিলাম, বাট জানি না কি করে হয়েছে।
দেখো দেখো, ওপরে দেখো, আমি মাম্মির গেছিলাম বাইরে করে।
হয়তো দেখো মাম্মির কোলে গেছিলাম।
না না, মাহে মাহেরাকে আগে ছেড়ে দিছিল, তারপরে আমাকে কোলে করে বাইরে নিয়ে গেছিল।
তুমি বলে দাও, তুমি বলে দাও, তুমি বলে দাও।
আরে বাবালে। আর এইদিকে আমি দেখো দুধ ফুটাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া ফিনিশ হয়ে খাওয়া দাওয়া তো ফিনিশ হয়ে গেছে, তারপরে এসেছি দুধ ফুটাতে, ঠিক আছে? দুধ সন্ধ্যে থেকে ফুটাইনি তার জন্য। আর একটা আমি আজকে খেল করেছিলাম, তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, সেইটা হচ্ছে
অনেক অনেক হাতে লাগা।
দুধ ফুদ কিনে আমি রেখেছিলাম, আর ঘরে এসছি তাড়াতাড়ি করে চলে এসেছি, ঠিক আছে? আমিও দুধ নিয়ে আসিনি, মারিয়ামও দুধ নিয়ে আসিনি। আমাদের বাইরে যেখানে বসেছিলাম সেইখানে আমি রেখে চলে এসেছি। তার কতক্ষণ পরে যখন আমার মনে পড়েছে আমি এবারে চা করবো, আমি চা করি একটু, যখন চা করতে যাচ্ছি তখন দেখি আর দুধ নেই।
প্যারে লেগে না, প্যারে প্যারে এখানে লাগাবি না,
যে আমি মারিয়ামকে বলি, মারিয়াম তুই দুধ নিয়ে আসিসনি? বলছে না তো আমি মাম্মি দুধ নিয়ে আসিনি। আমি যে আমিও তো নিয়ে আসিনি, চ দেখি যদি নসিবে থাকে তাহলে পাওয়া যাবে, আর যদি কেউ নেয় তো কি আমার ভাগ্যটাই নিয়ে নেবে। যদি পাওয়া যায় তো ঠিক আছে, যদি না পাওয়া যায় তো আর কোনো ব্যাপার নেই।
প্যারে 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 না, মামি দিয়ে গেছে।
তো গেলাম, দেখি সত্যিকারে রয়েছে। যতই হোক এক টাকার জিনিস হোক চাহে হাজার টাকার জিনিস হোক, হারিয়ে গেলে মানুষের কষ্ট লাগে, সেটা সবাই জানে। আর সেরকম আমার আমার যদি হারিয়ে যায় অনেক আমার কষ্ট হয়, যেটা আমি খেয়ে নিই কাউকে খাইয়ে দিই আমার কিছু মনে হয় না, কিন্তু আমার কাছে থেকে হারিয়ে গেলে আমার খুব কষ্ট হয় সত্যিকারে। সারাদিন ওই কথাগুলোই ভাবি যে আমার এটা হারিয়ে গেল, আমার এটা হারিয়ে গেল, এটাই করি, ঠিক আছে?
ওই এটা লাগাবি না, এটা লাগাবি না, এটা লাগাবি না, এটা ভালো না।
বাট চলো সব তোমাদের সাথে এখনই শেয়ার করলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন একটা ব্লগের সাথে। এখনও ওষুধ খেলাম, ঠিক আছে? ওষুধ খেলাম। তোমার দাদা ভাই তো চলে এসছে, বলছে সারাদিন আমি দেখিনি মার সোনাটাকে, তাই জন্য তাড়াতাড়ি চলে এসছে। আমি লাইভেই ছিলাম, আমার লাইভ বেশিক্ষণ হয়েও নি আর চলে এসছে। আর তোমার দাদা ভাই এই আছে, বাইরে থাকবে থাকবে, কিন্তু বাইরেতে ঢোকার সাথে সাথেই কাপড় ফাপড় আঁচড়াবে আর ওকে ভাত চাই, সেই জন্য সেই জন্য আমি লাইভটাকেই কেটে দিলাম, ঠিক আছে? তো ওটাই। তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা একটা নিউ ব্লগের সাথে। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর নিবি নি।